দুটো ব্যাঙ একটা দুধের পাত্রে পড়ে গেল। তারা সেই পাত্র থেকে বের হবার জন্য প্রাণপণ চেষ্টা করল, কিন্তু কিছুতেই উঠতে পারল না। একটা ব্যাঙ আশা ছেড়ে দিল। সে বলল, বন্ধু, আর বৃথা চেষ্টা করে লাভ নেই। পাত্রের গভীরতা অনেক বেশি। শক্ত কোনো কিছুও এখানে নেই যে তার উপর ভর দিয়ে লাফ দেব। আমরা কতক্ষণ আর সাঁতার কেটে ভেসে থাকতে পারব? আমাদের মৃত্যু অনিবার্য। বিদায় বন্ধু। এই বলে সে সাঁতার কাটা বন্ধ করে দিল এবং দুধের মধ্যে ডুবে মারা গেল। অপর ব্যাঙটা ভাবল, না, আমি সাঁতার কাটা থামাব না। যতক্ষণ না আমার সমস্ত শক্তি ক্ষয় হয়ে যাচ্ছে, ততক্ষণ আমি সাঁতার কাটা চালিয়ে যাব। এই ভেবে সে সাঁতার কেটে চলল। তার এই সাঁতার কাটার ফলে দুধ মন্থন হতে থাকল। আস্তে আস্তে সমস্ত দুধ মাখনে পরিণত হল। ব্যাঙটা তার পায়ের নিচে শক্ত মাখন পেয়ে তার উপর ভর দিয়ে লাফ মেরে পাত্রের বাইরে বেরিয়ে এল। তার জীবন রক্ষা পেল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? যতক্ষণ না লক্ষ্যে পৌঁছাচ্ছেন ততক্ষণ চেষ্টা চালিয়ে যেতে হবে। জয় আপনার হবেই।